আচ্ছা, নড়বে না তো একটা গরু নাকি?
একটা গরু নড়বিলা, সাত মাত কিচ্ছু লাগবে না, মহিলা মানুষ টুল পাড়ি দেওয়া হবে, কিচ্ছু করবেন নড়লেই দশ হাজার টাকা জরিমানা, জরিমানা।
আচ্ছা, আজকে নড়লেই তো দশ হাজার করে কম, কেনার পরে জরিমানা।
বাজার আসলে কি কি বলবো, এখন বৃষ্টি বাদলের দিন এমনি বাজার একটু খারাপ।
বিভ্রান্ত করবেন না।
আর আমরা যে এলাকাতে গরু কিনি ওরা আসলে বকনা কিনে, বকনা কিনে যখন প্রেগনেন্ট হয়ে যায়, রেডি প্রেগনেন্ট যখন হয়ে যায় তখনই ওরা বিক্রি করে দেয়। তখন ওরা ওই লাভ লস হিসাব করে না, কারণ ওরা ওই বাচ্চা বাইরেও করতে পারে না, ওই দুধও দোয়ার পারে না, এই ঝামেলাটা লাইনে মহিলা মানুষের গরু তো বাজার অনেক অনেকাংশেই কম আছে এই সপ্তাহে, গরুতেই কম দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু মুখে কম নাকি গরুতেও কম দেখাবো?
আর যে গরুগুলো এসে একদম জাতমান সম্পন্ন গরু, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের গরু, সব গরুগুলো দেখলে পরে বুঝতে পারবেন না জাতমান কত।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে কিন্তু নিয়মিতভাবে শুক্রবারে একটা করে প্রতিবেদন দেখাই এবং এই খামারে প্রতি সপ্তাহে নিয়মিতভাবে গাভী গরু কালেকশন করা হয়। এই সপ্তাহে মামুন ভাইদের কাছে নতুন যে গাভী রয়েছে এই গাভীগুলো দেখাবো, এর জাতমান নিয়ে কথা বলবো। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
মামুন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে। দেখতেছেন প্রতি সপ্তাহে মাল প্রতি সপ্তাহে সেল হবে।
সপ্তাহের মাল সপ্তাহে ক্লিয়ার?
হ্যাঁ, একদম পাইকারি সেল দিচ্ছি তো, দুই চার পাঁচ হাজার লাভ হলে ইনশাল্লাহ খামারে থাকে না।
আচ্ছা, গরু তো ধীরে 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 খামারে বাড়তেইছে। আগে দেখতাম আমরা এখানে এসে তিনটা চারটা সর্বোচ্চ গরু থাকতো, এখন তো আমরা মাঝে মধ্যে আটটা দশটা গরু এসে পাই।
জি হ্যাঁ ইনশাল্লাহ থাকে।
তাহলে সেল ভালোই হচ্ছে।
জি ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
আচ্ছা, হারোপাড়া তো জামে মসজিদ পার করে এসে রাস্তার সঙ্গে রঙিন টিনের খামারটা আপনার, ব্যানার করা আছে।
জি ব্যানার করা আছে।
মামুন ভাই, এ সপ্তাহে একটা সত্যি কথা বলবেন তো, সকালবেলা এই সপ্তাহে বাজারটা আসলে কেমন?
বাজার আসলে কি কি বলবো, এখন বৃষ্টি বাদলের দিন এমনি বাজার একটু খারাপ।
বিভ্রান্ত করবেন না।
আর আমরা যে এলাকাতে গরু কিনি ওরা আসলে প্রেগনেন্ট কেনে, গরু বকনা কিনে, বকনা কিনে যখন প্রেগনেন্ট হয়ে যায়, রেডি প্রেগনেন্ট যখন হয়ে যায় তখনই ওরা বিক্রি করে দেয়। তখন ওরা ওই লাভ লস হিসাব করে না, কারণ ওরা ওই বাচ্চা বাইরেও করতে পারে না, ওই যে দুধও দোয়ার পারে না, এই ঝামেলাটা লাইনে মহিলা মানুষের গরু তো ওরা দেখা যায় যে রেডি হয়ে গেলে সাথে সাথে বিক্রি করে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চা বের করার রিস্ক ওনারাও নেয় না।
না না, আমরা এসে এনে এসে অনেকেই ডেলিভারি করে দেয়। বাজার অনেক অনেকাংশেই কম আছে এই সপ্তাহে, গরুতেই কম দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু মুখে কম নাকি গরুতেও কম দেখাবো?
আর যে গরুগুলো এসে একদম জাতমান সম্পন্ন গরু, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের গরু সব গরুগুলো দেখলে পরে বুঝতে পারবেন না জাতমান কত আছে।
এ সপ্তাহে কতগুলো মাল ঢুকছে?
এ সপ্তাহে মোট ছিল আপনার নয়টা ছিল, নয়টা ছিল জি।
মোট নয়টা ছিল, আছে কয়টা এখন প্রোগ্রামে দেখানোর জন্য?
এখন আর ছয়টা আছে, এখনো ছয়টা আছে জি।
এখনো ছয়টা। বাচ্চা সহ আছে এর মধ্যে?
বাচ্চা সহ তিন পিস বাচ্চা সহ গাভী আছে প্রেগনেন্ট।
আচ্ছা, তিনটা বাচ্চা সহ তিনটা প্রেগনেন্ট। কি কি সুযোগ দেন প্রেগনেন্ট আর বাচ্চা সহতে?
প্রেগনেন্ট বাচ্চা সহ যে যেটাই নেই বার জ্বরে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর দুধ দুধের গরু যেগুলো হয়, যেগুলো এক সপ্তাহ বাচ্চার বয়স হয়ে গেছে, দুধে যেটা বলবো ওটাই গ্যারান্টি একদম।
অনেক সময় তো প্রেগনেন্টেও যে গ্যারান্টিগুলো দেন, এগুলোতে আপনারা পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় সেক্ষেত্রে কি করেন?
জি জি জি। আসলে প্রেগনেন্টে আমরা একটা আইডিয়া দেই, দুই চার এক দুই লিটার এটা হলো স্বাভাবিক, কিন্তু পাঁচ দশ লিটার যদি উনিশ কুড়ি হওয়া যায় সেক্ষেত্রে কোনো কথা হবে না, ফেরত হবে।
কম বেশি যদি হয়। আচ্ছা, মোটামুটি বিশটা বললেন, চোদ্দ পনেরো হলে তো ফেরত নিয়ে আসবেন, ষোলো সতেরো হলে যে কিনে আসলে সেও কিন্তু ফেরত দেয় না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। ষোলো সতেরো হলেও ফেরত দেবে, এক আধ লিটার কম বেশি হলে পারে সেটা আসলে মানবতার দিক দেখবে, তারপরে ফেরত দিতে পারবে। কিন্তু যদি চার পাঁচ লিটার এদিক সেদিক হয় সেক্ষেত্রে কোনো কথা হবে না, ফেরত।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আজ একটা গরু দেবো, একদম গরিব মানুষের গরু আছে, ও গরুটার দাম চালি পঁয়তাল্লিশ দাম চাওয়া যায়, একই দাম পড়বে একশো পঁচিশ, একশো পঁচিশ এক এক দাম।
একশো পঁচিশ একদম।
এই গরুটার জন্যই বাচ্চা সহ হাই পার্সেন্টের আইডি বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চা আছে কি ওটার সঙ্গে? আচ্ছা, দুধ হবে কত লিটার গ্যারান্টি?
দুধ হবে দুবেলা দশ কেজি দুধ হবে, আট কেজি গ্যারান্টি পাবে একশো পঁচিশে।
আচ্ছা, একশো পঁচিশে
আর এই গরুটা আমি সবাইকে দেবো না, দিন মজুর গরিব মানুষের জন্য এই গরুটা আনছি, কিস্তি তোলা বাটিক দেবো জি।
গরিব মানুষকে দেবেন না? আচ্ছা, তাহলে কিস্তি তোলা পার্টিকে দিয়েন। মামুন ভাই, সর্বোচ্চ কত দাম আছে?
সর্বোচ্চ আছে দুই লক্ষ পনেরো।
চলেন এক এক করে দেখি, এর সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি আসেন।
এক নম্বর সিরিয়ালে মামুন ভাই মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি
এর প্রধান আকর্ষণ বাচ্চা।
জি দুধও ভালো দুধ আছে।
কি জাতের গাভী?
গরু original Holstein Friesian, original Holstein Friesian.
Original Holstein Friesian. দাঁতেও তো ইয়াং লাগে।
এটা কেবল এক দাঁত ভাঙছে, এক দাঁত কেবল হচ্ছে।
এক দাঁত, দাঁত যদি ধরতে চাই রাগ করবেন?
না না কোনো সমস্যা নেই, গরিব মানুষ জি।
আচ্ছা, এগুলো তো কিনবে গরিব মানুষ, হয়তো এই যে গাড়ি ভাড়া খরচ করে আসবে ওই টাকাটাও না আসলে তার সেভ হবে, এই জন্য যা যা দেখানো যায় সবই দেখায় দেই।
হ্যাঁ হ্যাঁ দেন সমস্যা নেই।
চলেন তো দেখি দাঁত কয়টা। দাঁত বলছেন একটা, আমরা দুইটা হলেও সন্তুষ্ট। দেখি
কেবল এক দাঁতই হচ্ছে।
বড় করে হা করান।
এই দেন এই দেন একটা দাঁতে, এগুলো কিন্তু লড়েও নাই এখনো।
আচ্ছা, দেখছি দেখছি দেখছি, এক দাঁত এখনো ফুল হয় নাই। আচ্ছা, এক দাঁত বয়স, আমরা বিজোড়ের হিসাব করি না, দুই দাঁত ধরে নিলাম।
জি ইনশাল্লাহ।
প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, বাচ্চা হয়েছে ফার্স্ট ক্লাস বাচ্চা, আইরি বাচ্চা হয়েছে।
আচ্ছা, মায়ের চেয়ে অনেক ভালো হয়েছে,
এই বাচ্চাটাই যদি এক বছর পরে মিনিমাম দেড় লাখ টাকা দাম হবে, গাভীর টাকা উঠে যাবে।
তাহলে গাভীর টাকা উঠে যাবে তো নাকি?
এই বাচ্চা যদি দুধ ছাড়ার পরে তা পঞ্চাশ ষাট হাজার টাকা দাম আছে কিন্তু এই বাচ্চার।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুর বয়স আজ তিন দিন, তিন দিন নাবে ওই ছিল ওই গরু সাইড করলে ছিঁড়ে গেছে, গরু আছে একটু।
তিন দিন। নাভি কই? আচ্ছা, গোড়ায় নাভি আছে হালকা।
জি
এগুলো কতবার করে টানা লাগতেছে এখন?
এই গরুগুলো দেখা যায় যে বাচ্চা অল টাইম সাইড দিয়েছে, তিন চারবার টানা লাগে।
তিন থেকে চারবার।
জি
আচ্ছা, একটু ধারবার চারটা কি আমাদের দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই। গরু দেন বাট সাইডে দেন কি স্কোয়ার পেন্সিল বাট একদম লম্বা লম্বা, কুজের কালের মতো দেন একদম চিকন।
আচ্ছা, ছাদ টাদ দিতে হবে না?
সাত মাত কিচ্ছু লাগবে না, সাত লাগলে এবারে জরিমানা দেবো দশ হাজার।
ছাদ লাগলে? আচ্ছা, যদি কেউ দহন না করতে পারে, আপনার কথাই নিয়ে গেল, তাহলে কিন্তু গরু ফেরত দিয়ে জরিমানা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, গরু যদি লড়ে তাও জরিমানা দেবো আমি।
যে এক দুই দুই, দেখি,
জি দেন দাঁড়বানও খুব মোটা দাঁড়বান, যে কেউ তো হবে, কিচ্ছু বলবে না।
তিন, ওই কোনারটা।
হ্যাঁ
আচ্ছা, চারটা বাট চিকন চিকন বাট আছে।
জি, আর দাঁড়বানও খুব মোটা।
আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে বাচ্চা খাওয়ার পরে?
এ গরুটা আপনার দুবেলা দশ কেজি দুধ পাবে বুঝছেন, কিন্তু আট কেজি জেনুইন গ্যারান্টি পাবে, আট লিটার গ্যারান্টি সকাল বিকাল দুবেলা দশ কেজি পাবি, কিন্তু কম বলে দিচ্ছি গরিব মানুষ।
হ্যাঁ, আট লিটার গ্যারান্টি সকাল বিকাল। সকালে এখন যে পালান হয়েছে কত লিটার হবে এখন টানলে?
এখন একটা টানলে তাও আপনার সাড়ে পাঁচ ছয় কেজি দুধ হবে নি।
আচ্ছা, ওলান দেখে কিন্তু ওইরকম মনে হয় না, তবে
জি, ওই পোলেটি গরু আনতে দেন, গরুর ব্যান্ড পাইপ গুলো দেন কি জাতমান সম্পন্ন গরু
আচ্ছা দুধে যেহেতু বাচ্চা হয়ে গেছে মামুন ভাই এখানে তো গ্যারান্টি।
গ্যারান্টি।
যারা আসতে চায় না দুই টানের দুধ ভিডিও কলে দেখানো যাবে।
হ্যাঁ অবশ্যই।
দাম কত লাগবে এটার?
এটার দাম চালি ভাই পঁয়তাল্লিশ চল্লিশ দাম চার জায়গা আছে, কোনো দর দাম তো গাই বাচ্চা যদি নেয় এক দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার, একশো পঁচিশ একদম, কোনো সুযোগ নেই।
একবারে গাভী বাচ্চার দাম দেন, দুধটা ফ্রি। একশো পঁচিশ এক দাম, কোনো সুযোগ নাই।
এ বাচ্চাটা যদি দুধ ছাড়ার পরে বেচে তাও পঞ্চাশ ষাট হাজার টাকা দাম আছে, গাভী যদি আবার বেচে যায় তাও লাখের উপরে দাম আছে, কিন্তু
বাচ্চাটা এখন যদি খালি বাজারে বিক্রি করা যায়, হাটে বাজারে তিরিশ হাজার টাকা দাম হবে না, পঁচিশ তিরিশ হাজার।
পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আয়াসে দাম আছে। এসব বাচ্চা হিষ্টপুষ্ট বাচ্চা, বাচ্চাইতে কোনো কমতি নাই, তাও লাখ টাকার উপরে আছে,
আচ্ছা, ওটুকু আমরা বাদই দিলাম। আর খালি গাভীটার দাম লাখও বাদ দিলাম, নব্বই হাজার টাকা পঁচানব্বই তো হবে।
এক লাখ টাকা অনায়াসে আছে ভাই এসব করতে।
আচ্ছা, তো সব মিলিয়ে ইনশাল্লাহ গাভী বাচ্চার দাম নেওয়া হয়েছে, দুধের দাম ফ্রি একশো পঁচিশ।
ফ্রি একশো পঁচিশ একদম।
এটা নিবেন হচ্ছে যারা গরিব মানুষ।
যে এটার জন্য সবাইকে আমি দেবো না, যারা গরিব মানুষ কিস্তি তোলে বা দিন মজুর টাকার জন্য এই গরুটা।
চলেন দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
দুই নম্বর সিরিয়ালে কালো রঙের একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার কি জাতের গরু?
এটা আপনি ইন্ডিয়ান জার্সির সাথে মহিষ আসলে ক্রস গরু।
ইন্ডিয়ান জার্সি, মসি অস্ট্রেলিয়া ক্রস, দাঁত অদাঁত, প্রথম বাচ্চা।
জি, দাঁত আন হয় নাই, অদাঁত, অদাঁত, প্রথম বাচ্চা দিবি।
এই ক্রস গরুগুলো নেওয়ার সুবিধা কি বলেন তো?
ক্রস গরুগুলো দেখা যায় যে রোদ বৃষ্টি নাই, জেনে জমি সেনেই ফিট ভাই, রোগ বলাই নাই বললেই চলে সব গরুগুলো।
হ্যাঁ, আচ্ছা, রোগ বালাই কম এবং প্রতি বছর একটা করে বাচ্চা দেয়।
যে নিয়ে প্রতিনিয়ত প্রতি বছর একটা করে বাচ্চা দিবে,
আর অসুবিধাটা হলো, সুবিধা যখন বললাম অসুবিধা বলতে হবে, অসুবিধা হলো জাত গরুর মতো ওই আহামরি অত দুধ হয় না।
অত দুধ হবে না। জি,
আচ্ছা, এটার সময় কতদিন আছে?
এটা আপনার দুই সপ্তাহের ভিতর বাচ্চা হয়ে যাবে।
দুই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
জি,
তবে এগুলোকে যদি ভালো মানের বীজ করানো যায়, যেমন বীজ দিবে ঠিক রেজাল্টটা তেমনই আসবে।
তেমন হ্যাঁ, কিছু গরু দেওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যায় না, এসব গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট বীজই কনসেপ্ট করবে, সব ধরনের বীজই কনসেপ্ট করবে।
ব্রাহ্মা টহমা দেওয়া যাবে। এগুলো তাও মোটামুটি কত লিটার দুধ দিবে?
এই গরুগুলো দশ বয়সের দুবেলা দুধ পাবে দশ থেকে বারো কেজি।
দশ থেকে বারো কেজি। দাম কত লাগবে ভাই এটার?
এটার দাম চালি পঁয়ষট্টি, একদম একশো পঁচপান্ন, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। এরপরে
এরপরেও আম সম্মানী করা লাগে ভাই, কিছু
এরপরেও হালকা একটু আলোচনা বা সম্মানী করার সুযোগ আছে।
সুযোগ আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসে।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা কিন্তু মাঝারির চেয়ে বড় সাইজের। কেউ একজন যদি ভরা মাঝারি আকৃতি ধরে কেনে সেই দামে দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
কি জাতের গাভী এটা?
গাবে অরিজিনাল ফ্রিজিয়ান গরু, বয়স দুই দাঁত, মাত্র দুই দাঁত হচ্ছে।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা না?
জি, প্রথম বাচ্চা, বকনা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা।
আচ্ছা, আজকে যেগুলোই বাচ্চা আছে সবগুলোই কিন্তু বেশ হৃষ্টপুষ্ট বাচ্চা।
জি, বড় সাইজের বাচ্চা হয়েছে।
এই বাচ্চাটা কি জাতের?
এটা আপনার ফ্রিজিয়ান বাচ্চাই হয়েছে।
ফ্রিজিয়ান বাচ্চাই হয়েছে, কালার তো চেঞ্জ হয়ে যাবে মনে হয় না?
জি হ্যাঁ, লালচে কালার হবে বা কফি টাইপের হবে।
বাছুরের বয়স কেমন?
বাসের বয়স এটা আপনার তিন চার দিনই পড়লো, চার দিন।
চার দিন। কতবার করে টানতেছেন এখন?
এই এখন দেখা যাচ্ছে যে তিন চারবার টানা লাগতেছে, বাচ্চা সারাদিনই তো ছাড়তে থাকে,
তিন থেকে চারবার। কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এই তিন চারবার যদি একসাথে পরিমাপ করেন?
সারাদিনের অ্যাভারেজে এখন দেখা যাচ্ছে যে বারো তেরোশোর একটা হিসাব আসতেছে।
বারো থেকে তেরোর। চারটা ধারবাট কি এটার দেখানো যায়?
জি অবশ্যই, চারটে ধারবাট একদম মোটা, খুব ধারবাট
সবগুলোই দেখালেন। আচ্ছা, আর আজকে তো বলাই আছে যদি গরু নড়াচড়া করে দশ হাজার টাকা করে কম।
কম। জি
আচ্ছা, এই যে চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার, একই সমান দুধ।
একই সমান আর চারটে বাট চার জায়গায় ছড়ানো আছে কিন্তু।
এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলোটা দুবেলা তেরো চোদ্দ সেট লিগেল দুধ থাকবে, তেরো চোদ্দ কেজি থাকবে।
তেরো থেকে চোদ্দই থাকবে। দাম কত লাগবে এটার?
এটা এটা দাম লাগবে একশো পঁচাশি, পঁচাশি একদম নিলে পাঁচ হাজার কম রাখা যায়, আশি হাজার, একশো আশি একদম।
এক লক্ষ পঁচাশি। এক দামে নিলে একশো আশি এক দাম।
এগুলোটা যদি গায়ে বাচ্চা আলাদা করে বেচে, এগুলোটা কিন্তু আশি পঁচাশি একটা হিসেব আছে কিন্তু।
শুধু গাভীর দাম কত পড়বে
শুধু গাভি যদি নেয় তাও একশো পঁচিশ তিরিশ,
এরকম? বাচ্চাটা তো পঁচিশ তিরিশ।
বাচ্চা পঁচিশ তিরিশ। জি দুধ থাকবে।
আচ্ছা, আর দুধ তো থাকবেই সাথে। মোট মিলিয়ে দাম চাইছে একশো পঁচাশি।
আর বকনা গরু দুই দাঁতের গরু একশো পঁচাশি।
চলেন পরবর্তী চার নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বিগ সাইজের গরু।
গাভী দর্শকদের দেখে। জি এটা আপনি Holstein Friesian, Holstein Friesian
এটা কি জাতের? Holstein Friesian. চার পাঁচ আর ছয় এই তিনটাই তো আজকের বিগ সাইজের।
big size গরু।
এর দাঁত কয়টা?
এর দাঁত দুই দাঁত, প্রথম বাচ্চা দিবি।
দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা আপনার দুই সপ্তাহের ভিতরে বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ।
আরো দুই সপ্তাহ।
জি ওটা পানি ভাই, কোনো নাভি নাই।
পেটের নিচে ওটা কি? নাভি নাই তো?
এই পানি শুকানোর পর যদি নাভি থাকে গরু ফেরত হবে ভাই।
প্রমাণ দেন।
এই দেন সব জি
আচ্ছা, এই যে প্রমাণ সহকারে। এগুলো ঠিক হয়ে যাবে কিভাবে?
এই গরুগুলো দেখা যায় বিয়ে নিয়ে এক সপ্তাহ দশ দিনের পরে একাই পানি চলে যাবে, কোনো ওষুধই লাগে না, কোনো ভয় নাই।
আচ্ছা, কোনো ওষুধ টষুধ তো লাগে না নাকি? ভয়ভীতির তো কোনো কারণ নাই।
পানি লাগা তো ভালো ভাই, পানি।
আমাদের এলাকায় তো আমরা দুধ কোরা বলি।
জি
আচ্ছা, এটা লাগলে ওলানের প্রশস্ততা বাড়ে, জায়গা বৃদ্ধি পায়।
পারে। জি জি
এগুলোর মোটামুটি জার্নি করার ধারণ ক্ষমতা এখন আছে চৌষট্টি জেলায়,
এগুলো গরুগুলো নিয়ে যাওয়া যাবে, তারপরে কোনো দর্শক যদি ভয় পায় তাহলে বাচ্চা বের করে দেওয়া যাবে, নিতে পারবে।
বাচ্চা প্রসব করায়ও নিতে পারবে।
জি
মামুন ভাই, দাম কত নেবেন এটার?
এটা এটা দাম চাই একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই বিক্রি করলে একই দাম পড়বে পঁচাশি।
একশো পঁচানব্বই। আর বিক্রি করলে এক লক্ষ পঁচাশি।
জি এ গরুগুলো চোদ্দ পনেরো কেজি লিগেল দুধ পাই ভাই দুই বেলায়।
দুধের আইডিয়া কেমন দিছেন? চোদ্দ থেকে পনেরো কেজি লিগেল দুধ থাকবে,
গরু গরুর যে উলান পালান বডি স্ট্রাকচার দেখলি পারে সত্তর আঠারো কেজি দুধের গ্যারান্টি দেওয়া যায়।
তা বডিতে বললে বলতে পারতেন।
বডি বললে বলা যায় কিন্তু, কিন্তু পনেরো ষোলো কেজি চোদ্দ পনেরো কেজি লিগেল দুধ পাই ভাই দুই বেলা।
আচ্ছা, দাম একশো পঁচাশি,
একশো পঁচাশি একদম, মানে কোনো দরদামের জায়গা নাই, সুযোগ নাই।
আর কোনো সুযোগ নাই। চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
জি আছে।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানার কোটের সাবের সাব গরু।
আচ্ছা, দাঁত
দাঁতে আপনার চারটেই ছিল, ছয় দাঁত হচ্ছে, ছয় দাঁত, দুই পাশেই খিল আছে।
ছয় দাঁত, খিল আছে দুই পাশে। কত নম্বর বাচ্চা?
এটা সেকেন্ড রাউন্ড বাচ্চা, আগে একটা বাচ্চা ছিল, এটা সেকেন্ড বাচ্চা, দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাচ্চা। সঙ্গে কি ছেলে না মেয়ে?
এটা বকনা বাচ্চা, খুব ভালো পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই, মেয়ে বাচ্চা।
কোলে কোলে মেয়ে বাচ্চা। বাছুরের বয়স
বাছুরের বয়স এটাও আপনার তিন দিন, তিন দিন।
তিন দিন। নাভি এটারও নাই।
হ্যাঁ আছে নাভি, আছে গড়ে আছে নাভি।
আচ্ছা, এটারও গোড়ায় নাভি।
জি
তো মামুন ভাই, এগুলো কি বাচ্চা সহ কেনা নাকি প্রেগনেন্ট কেনা?
এটা আপনার প্রেগনেন্টই কিনা বাচ্চা হয়ে গেছে।
বাচ্চা হয়ে গেছে আপনার কাছে?
জি,
আচ্ছা, বাচ্চা সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ সবল, চুল পরিমাণ কোনো ডেবিট নেই।
এইটা কি একটু ধারবার দেখানো যায় আমাদের?
জি অবশ্যই, এই সাইডটা ধার বান দেন কি একশো একশো ধার বান, বার সাইডে দেন স্কোয়ার সাইড বান, চার জায়গায় ছড়ানো আছে।
আচ্ছা, নড়বে না তো একটা গরু নাকি?
একটা গরু নড়বিলা, সাত মাত কিচ্ছু লাগবে না, মহিলা মানুষ টুল পাড়ি দেওয়া হবে, কিচ্ছু করবেন নড়লেই দশ হাজার টাকা জরিমানা, জরিমানা।
আচ্ছা, আজকে নড়লেই তো দশ হাজার করে কম, কেনার পরে জরিমানা।
ধার বাটগুলো দেন কি সকালবেলায় এক টানে আপনার সাড়ে নয় দশ কেজি এক টানেই আসবে।
এগুলো সকালের টানে কত লিটার দুধ আসবে পরিপূর্ণ আসলে? এখন আজকাল, আর পরিপূর্ণ আসলে কয়েকদিন পরে?
জি আজকাল এই গরুটা আপনি সকালবেলা দশ, বিকালবেলা পাঁচ ছয় এরকম দুধ পাবে। দুবেলা পনেরো কেজি গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, ষোলোর গল্প বাদ, পনেরোটা গ্যারান্টি।
পনেরোটার গ্যারান্টি।
দাম কত?
এটা এটার দাম চাওয়া আপনার চালি পঁয়ত্রিশ তিরিশ দাম চাওয়া যাবে, একশো দুইশো দশ দাম লাগবে, দুইশো দশ।
দুইশো দশ। এটা কি ফিক্সড?
না যৎসামান্য আলোচনা করে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে।
এরপরেও আলোচনা করার সুযোগ আছে। চলেন আমরা ছয় নম্বরে যে গাভী রয়েছে শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি আসেন।
ছয় নম্বর সিরিয়ালে মামুন ভাই সর্বশেষ প্রতিবেদনের গাভী, বিগ সাইজের একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের আসলে?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান ফেন্সি কাট গরু।
ফেন্সি কাট।
জি,
অনেকেরই প্রশ্ন, ফেন্সি কাট কাকে বলে বলেন তো?
ফেন্সি কাট গরুগুলো একদম গলা চিকন হবে, আর এক চুলো কম্বল থাকবে না, আর নাভি তো থাকবে না, আর গায়ের চামড়া হবে একদম রসুনের চোষার মতো পাতলা, দেখেন
এক চুলো কম্বল থাকবে না। আচ্ছা, এবং মাজার দিকে কিন্তু অনেক ভারী হতে হবে।
অনেক ভারী হবে। জি,
এগুলোকে আমরা আমরা নাম দিছি, আসলে এটা কোনো বই খাতাতে নাই, এগুলোকে আমরা বলি ফেন্সি কাট গরু।
ফেন্সি কাট গরু। জি, বয়স আপনার দুইটাই ছিল, আরেকটা দাঁত ভাঙিছে।
বয়স কয় দাঁত? চার দাঁতে যাচ্ছে।
জি, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কতদিন সময় লাগবে আর বাচ্চা দিতে ভাই?
এ গরুটা আপনার দুই চার দিনের ভিতরে বাচ্চা হয়ে যাবে ইনশাল্লাহ, রেডি হয়ে গেছে।
আচ্ছা, মানে রেডি হয়ে গেছে, দুই চার দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
জি,
তাতে কি ওর জাতমান অনুযায়ী তলা মান ঠিক আছে না আর একটু আসবে?
এই দুই চার দিনের ভিতরে আরো একটা আসবে।
আর একটু আসবে।
জি, পোলিটি গরু তো আপনার ওলানোর জায়গা থাকে না, যেসব জায়গা ফুল ফিল আপ হয়ে যাবে, একদম ফিল আপ হয়ে যাবে, একদম পেশাবের ধারেতে জায়গা হবে।
কিছু কিছু আপনার দেখা যায় এই প্রেগনেন্ট গরুগুলো থাকে প্রথম হোক বা দ্বিতীয়, বিএনের পরে গিয়েও কিন্তু বেশ খানিকটা ওলান আসে।
হ্যাঁ, অনেক গরুই হয়, যেমন গরু বিয়ে লিভারে তার এক ঘন্টার ভিতরে ডাবল তলা হয়ে যায়।
এটাই হবে কিনা আমি কিন্তু তা বলতেছি না, তবে অনেকগুলোর হয়।
জি জি জি
আচ্ছা, এটার দুই চার দিন সময় আছে, তার মানে প্রেগনেন্ট কিনলে ইনশাল্লাহ বাচ্চা সহ পাবে, বাচ্চা এখান থেকে বের করে দিবেন।
জি, বের করে দেওয়া যাবে।
এখন তো নেওয়া তার মানে রিস্ক নাকি?
জি জি,
এগুলো কত লিটারের মাপ করে কিনছেন বা একজন কিনলে কত লিটার ধরে কিনতে পারবে?
এ গরু এ গরুগুলো আপনার বাইশ তেইশ কেজি দুধ পাবে, বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি কোয়ালিটিতে গ্যারান্টি।
বিশটা কি গ্যারান্টি? পোলেটিতেই গ্যারান্টি।
এসব গরুর থেকে জাতমান এলা গরুগুলো দেখেই বোঝা যায় যে কোন গরুগুলোর থেকে বিশ প্লাস দুধের গরু হবে।
দেখি লেজটা।
লেজটা একদম হাঁটুর উপরে, এই দেখেন একদম হাঁটুর উপরে।
আচ্ছা, এইগুলো ধরে কিন্তু গাভী কিনতে হবে।
কিন্তু
বিশটা দুধের গ্যারান্টি দিয়ে পোলেটি এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চালে দুই লাখ পঁয়ত্রিশ তিরিশ দাম চাওয়ার জায়গা আছে, একই দাম পড়বে দুই লাখ পনেরো, দুইশো পনেরো।
দুইশো পনেরো। দরদামের কি সামান্য কিছু সুযোগ আছে?
হ্যাঁ হালকা কিছু আন ফোন ডেলিভার যৎসামান্য তো আলোচনা করা লাগে, সম্মানই করা লাগে,
আমরা যদি ফিক্সড করে দেই তারপরেও কিন্তু দুই চার পাঁচশো এক হাজার কমায়, তার মানে এটা দুইশো পনেরো চাওয়া থাকলো, কারো ভালো লাগলে কথা বলে নিবে।
কম দেয়। জি জি ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one six double one দুইশো সত্তর আটশো চৌষট্টি, এইটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকদের কমপ্লেন এবং আমিও মাঝে মধ্যে ফোন দিয়ে আপনাকে পাই না, সমস্যা কি বলেন?
ফোন দিয়ে পাবেন না কে, আসলে নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়তো আসে না কল,
ফোনে রুমে থাকলে কি নেট পায়?
একটু সময় নেটওয়ার্কের প্রবলেম হয়।
আচ্ছা, ইমোতে ফোন দিলে তো সমস্যা নাই।
এই হোয়াটসঅ্যাপে কোনো সমস্যা নেই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ দিবেন সংক্ষেপে?
দশের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে একই কথা বলি যে জেন্নাই গরু কেনেন সরাসরি এসে দেখে শুনে এটা নেওয়াটাই সবচেয়ে বেটার। সরাসরি এসে দেখে কিনলে পারে গরু সুস্থ আছে কিনা, বার জড়াই এগুলো দেখলে সবচেয়ে ভালো।
তো অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিও তো আপনার ওই গরু পরিমাপ করা যায় না, এটা বড় কি ছোট কি মাঝারি, এইগুলো আসলে সরজমিনে আসলে সবচেয়ে বেটার হয়।
ভিডিও মূলত একটা প্রচার, এটা দেখে আসবেন সরাসরি, কে ভালো কে মন্দ এটাও বুঝতে পারবেন, কার গরু ভালো কার গরু খারাপ এটাও বুঝতে পারবেন।
প্রচার জি, এটাও জাস্টিফাই করা যাবে। হ্যাঁ হ্যাঁ, আর অনেকেই তো ভিডিওতে এসে কয় যে আজ কম দাম কিংবা সামনে বাড়বে, এগুলো সরাসরি আসলে আসলে বোঝা যায়। খামারমুখী হন, খামারে এসে পাঁচটা খামার ঘোরেন, পাঁচটা গরু পরিমাপ করেন, তাহলে বুঝবেন না কোন খামারে কম দাম কোন খামারে বেশি দাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।